বাংলাদেশের জঙ্গিরা ওপেন পাবলিকলি স্লোগান দিতেছে, তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। তারপরে জঙ্গি গো পতাকা হাতের মধ্যে লই লই ঢাকা শহরের মধ্যে মিছিল করতেছে। মিছিলটার দিকে তাকান, মিছিলটা দেখেন, মানে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। আর ওইদিকে বাংলাদেশ সেনাবাহিনী, যাদের কোনো কাজ নাই, যারা বাংলাদেশের লাই স্বাধীনতা যুদ্ধের পরে কোনো কিছু করতে পারে না, এরা গোপালগঞ্জে যাই গোপালগঞ্জের সাধারণ মানুষের নিধন করতেছে। অলরেডি 7 জন রে এরা গুলি করে হত্যা করছে। বাংলাদেশ সেনাবাহিনী আর পুলিশ যৌথভাবে গোপালগঞ্জের 7 জন নিরস্ত্র মানুষের জীবন নিছে। এরপরও ক্ষান্ত হয় নাই। ডক্টর ইউনূসের কথা অনুযায়ী হাতের হুকুম পালন করবার লাই এনসিপি নামের লেদা হোলাইনের দলের নিরাপত্তা দিবার লাই গোপালগঞ্জে গত 3 রাত ধরে 144 ধারা জারি করে রেখেছে। যারে জিএন দিয়ে আর হিন্দি ধরলি চলি যার গুলি করে মারিয়ে লার। আজ যে আবার গোপালগঞ্জ ছাত্রলীগের সাধারণ সম্পাদক রে ক্রস ফায়ার দিবার লাই ঘোষণা দিছে, হেরে টোগার ট্র্যাক করার চেষ্টা করে, হেরে আইলে হয়তো হেরে ক্রস ফায়ার করে মারিয়ে লাইব। এখন বাংলাদেশের সেনাবাহিনীর কাজ কি? 1971 সালে মুক্তিযুদ্ধের পরে সেনাবাহিনী বাংলাদেশের লাই কি ইচ্ছে, কি কাজ করছে? বই বই বেতন নিছে, শান্তিরক্ষা মিশনে নিছে, গেছে, যাই ডলার কামাইছে, এছাড়া তো কোনো কিছু করতে পারে নাই। 5ই আগস্টের পরে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, জঙ্গিরা যে পাবলিকলি বাইরে হয়েছে, এগুলো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অবগত, বাট এরা এটা নিয়ে কোনো স্টেপ নেয় নাই। ওরা উল্টা জঙ্গিবাদ প্রমোট করতেছে। নাইলে জঙ্গিরা কিভাবে পাবলিকলি জঙ্গিবাদের পতাকা উড়ায়, তুমি কে আমি কে জঙ্গির স্লোগান দেয়, এই দায় কে নিব? বাংলাদেশ সেনাবাহিনী তো নিব। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিব, সার্বভৌমত্ব রক্ষা করব। এটা না করি একটা দলের পক্ষ হই, এনসিপি নামের যে দল স্বাধীনতার 50-60 বছর কত বছর হয়েছে ওইটার পরে তার জন্ম, ওই দলের পক্ষ হই বাংলাদেশের আওয়ামী লীগের মানে নিরস্ত্র মানে কর্মীকে উপরে সারা গুলি চালায়, গোপালগঞ্জ বাসের উপরে তারা গুলি চালায়। গোপালগঞ্জে তারা যুদ্ধের ময়দান বানালাইছে, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দুয়ারে দুয়ারে যা টোক দিতেছে, কি এখানে পুরুষ আছে কিনা, কেউ থাকলে তারা অ্যারেস্ট করে লয়ে যেতেছে, শুট এন্ড সাইডের অর্ডার নিয়ে তারা ঘুরতেছে। বাংলাদেশ সেনাবাহিনী।